আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আসছি Daruchini restaurant and biryani palace. এইখানে এমন একটা খাবার পাওয়া যায় যেটা রীতিমতো ফেসবুকে ভাইরাল, আর খাবারটা আমাদের সবারই পরিচিত এবং খুবই পছন্দের একটা খাবার। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কালাভুনা। দেখতে তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তবে তাদের এই কালাভুনা কেন ভাইরাল বা কেন বিশেষ কিছু সেটা আমরা জানবো। তার আগে এখানকার আরো কিছু খাবারগুলো দেখি। এখানে কালাভুনার পাশাপাশি পোলাও আছে, মুরগির রোস্ট আছে যেটাকে আমরা মোরগ পোলাও বলি, তারপরে লাল ভুনা আছে, ডাল আছে, পাস্তা আছে, মানে এইসব খাবার মোটামুটি এখানে অ্যাভেলেবেল। এরপর কিন্তু আপনারা এখান থেকে মিষ্টি নিতে পারেন, বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে, চোখের দেখায় দেখতে ভালোই লাগতেছে। তারপর নান রুটির একটা সেকশন আছে যেখানে নান পরোটা এগুলো তৈরি করা হয়। তারপরে এখানে চাপের একটা সেকশন, গ্রিলের একটা সেকশন এবং ছোট্ট করে একটা শর্মা সেকশন রয়েছে। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে গিয়ে সরাসরি কিন্তু দোতলায় চলে আসছি। দোতলায় মোটামুটি একটা বসার সুন্দর স্থান, এসি টেসি করা আছে, আপনারা চাইলে দোতলায় বসতে পারেন। তো দোতলায় আসার পরে রেস্টুরেন্টে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া ওই যে সোজা কিছু রুম আছে ছোট ছোট খুব খুব, সেখানে কিন্তু আপনি আপনার প্রিয়জন নিয়ে বসতে পারেন। তো খাবার অর্ডার করার পাঁচ ছয় মিনিটের ভিতরে কিন্তু আমাদের খাবার কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো আমরা কি কি নিয়েছি সেটা এক নজর আপনাদেরকে দেখিয়ে দিই এবং দামটাও বলে দিই। আমরা দুই প্লেট পোলাও নিয়েছি, যার দাম হচ্ছে সত্তর টাকা প্রতি প্লেট। আর এর সাথে আছে তাদের মেইন আকর্ষণ কালাভুনা। এই হচ্ছে তাদের সেই কালাভুনা। আর ওই যে বলছিলাম এটা কেন স্পেশাল বা কেন ভাইরাল, এটার স্পেশালিটি বলতে যেটা বোঝানো হয়েছে এটা হচ্ছে পাহাড়ি কালাভুনা। মানে আমরা সচরাচর যে ধরনের কালাভুনা খাই সেটার সাথে সাথে এটার স্বাদ নাকি মিলবে না। অনেকে এটাকে খুবই ভালো বলতেছে, আবার অনেকে এটাকে একটু অন্যরকম বা অনেকের কাছে ভালো লাগে না এটাও অনেকে সাজেস্ট করতেছে। যাই হোক, ভালো লাগা না লাগা সেটা যার যার মুখের ব্যাপার, রুচির ব্যাপার। এখন আমরা খেয়ে দেখবো আমাদের কাছে কেমন লাগে, আর সেই ভালো লাগা না লাগাটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা কিন্তু এখানে দই অর্ডার করছি, আর এই যে দইয়ের মাটির কাপটা দেখতে পাচ্ছেন এইটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো যাই হোক, এখন আমরা আমাদের মেইন খাবারের দিকে ফোকাস করি। আমরা অল্প একটু কালাভুনা নিয়ে নিলাম। তো প্রথমে আমরা রাইসটা দেখি, রাইসটা কেমন বা রাইসটার স্বাদ কেমন হতে পারে। তো পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে, তবে পোলাওয়ের মধ্যে ভালো পরিমাণে কিন্তু তেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একদম লেগে গেছে। আর সাথে যেহেতু গাজর আছে, প্লাস রান্নার সময় হালকা একটু চিনি ব্যবহার করার কারণে পোলাওটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে। ওভারঅল যদি স্বাদের কথা বলি তাহলে বলবো যে মোটামুটি অ্যাভারেজ টাইপের একটা পোলাও চলে আর কি, তবে তেলের পরিমাণটা আর একটু কম হলে সুন্দর হতো। এইবার আসেন কালাভুনার ক্ষেত্রে। তো প্রথমে যদি আমরা সফটনেসটা দেখতে যাই যে এটা কতটুকু সফট হয়েছে, তো আমার হাতের অবস্থা দেখে বুঝতে পারছেন এটা একদমই সফট না, মানে হার্ডি একটা মাংস, সলিড মাংস, তবে হার্ডি একটা মাংস। আমি আরেকটা পিস নিয়ে দেখতেছি, এইটাও কিন্তু সেম অবস্থা, এমন না যে একটা পিস এই অবস্থা হয়ে রয়েছে, না, এইটাও একই অবস্থা। তারপরে আমি এখান থেকে আরো একটা পিস নিয়ে দেখি যে এইটাও কি একই অবস্থা কিনা, তো দেখলাম যে না, এইটাও কিন্তু সেমই অবস্থা। তার মানে তাদের কালাভুনার মাংসগুলো শক্ত।
ভালোই শক্ত, যেটা কিনা কালাভুনার চরিত্রের সাথে কিন্তু যায় না। আমরা সবাই জানি কালাভুনার মাংস কিন্তু খুবই সফট হয়। আর এইখানে কিন্তু তারা মোটামুটি এক দুই তিন চার পাঁচ, আমরা খেয়েছি দুইটা দুইটা, মোটামুটি আট থেকে নয় পিস মাংস তারা দিয়েছে। আর দাম হচ্ছে দুইশো বিশ টাকা। দাম প্লাস মাংসের পরিমাণ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল। তবে ওই যে বললাম প্রচুর শক্ত। আর কোনোভাবে মাংসটা ছিঁড়ার পরে দেখে তো আমি আবারও থ হয়ে গেলাম। তো মাংসটা কালচে বা ওই কালার আসা কিন্তু আসেনি, মাংসের উপরে যে মশলা সেইটাই কিন্তু কালো বানিয়ে দিয়েছে, কিন্তু মাংসটা যে কালো হবে বা কালা ভুনার যে স্টাইল সেইভাবে হবে সেরকম কিছু হয়নি। তো যাই হোক, একটু লেবু চিপড়ে নিয়ে এখন এর স্বাদটা আপনাদের সাথে একটু শেয়ার করি। স্বাদটা কেমন সহজ বাংলায় আপনাদেরকে আমি বলি, আপনি চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করার পরে আপনাকে কালো জিরার ভর্তা লিকুইড করে একটু মুখে দিয়ে দিব তেল মশলা সহ, আপনার কাছে যেরকম লাগবে কিছুটা ওই টাইপের আর কি, মানে মুখে দিলে আপনি বুঝতে পারবেন যে এটা কালো জিরা কিছু। এক কথায় এই কালাভুনায় ভালো পরিমাণের কালো জিরা কিন্তু ইউজ করা হয়েছে, যেটা কিনা স্বাদের ভিন্নতা আনছে, প্লাস এই কালো ভুনার মশলাটাকে আরো কালচে বানিয়ে দিছে। আর এই কালাভুনা থেকে আরো একটা কড়া ঘ্রাণ পাবেন, সেটা হচ্ছে জয়ত্রীর, আর সাথে কিন্তু গোলমরিচের একটা ফ্লেভার আছে। তো ওভারঅল স্বাদের কথা যদি বলি তাহলে বলবো স্বাদটা আসলে একটু অন্যরকম, মানে আট দশটা স্বাভাবিক কালাভুনার মতো না। আপনি ময়রানের বিসমিল্লাহ হোটেল বা আলামিন হোটেলে যে কালাভুনা খাবেন সেটার সাথে কিন্তু এটা কখনোই মিলবে না, বা চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনাও যদি আপনি কখনো খান সেটার সাথেও কিন্তু এটা মিলবে না। মানে আসলে আলাদা ধাঁচের একটা কালাভুনা। তবে সমস্যা হচ্ছে কি, যারা কালো জিরার গন্ধ নিতে পারেন তাদের কাছে ভালো লাগবে, আর যারা কালো জিরার গন্ধ নিতে পারেন না তাদের কাছে খারাপ লাগবে। এটা এটা একটা স্বাভাবিক বিষয়। তবে মাংস যেহেতু হার্ড হয়েছে, শক্ত হয়েছে, সেই কারণে অনেকের কাছে ভালো লাগলেও বিষয়টা পছন্দ হবে না যে কালাভুনা কেন এত শক্ত। আবার দেখা গেল যে মাংসের কালারটাও কিন্তু ওইভাবে কালাভুনার মতো আসেনি। তবে তাদের যে দইটা ছিল সেইটা কিন্তু ভাই অস্থির ছিল, মানে পঞ্চাশ টাকার দাম একটু বেশি মনে হলেও অস্থির লেভেলের মজা ছিল, সব দিক দিয়ে একদম পারফেক্ট। তো এই ছিল আমাদের এক্সপেরিয়েন্স। তো এখন ভালো মন্দ যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আসলে কতটা ভালো লাগছে আপনাদের কাছে। আমার কাছে মোটামুটি টাইপের, তবে ভিন্ন স্বাদের একটা কালাভুনা। তবে এটা অরিজিনালি কালাভুনা হয়নি, এটা ভিন্ন স্বাদের একটা গরুর মাংস খেলাম আমরা আর কি, এটাই। আর এর লোকেশনটা হচ্ছে গাজীপুর মৌচাকে। তো আজ এ পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা খাননি, যদি ভিন্ন কিছু খেতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।